হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে অনেক দিন পরে ইন্ডিয়ান ফাইন কটনের একেবারে আনকমন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুটি আনকমন কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট না এখন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, colour কম্বিনেশনটা দেখেন আর ডিজাইনের যে প্যাটার্নটা আছে, আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম অনেক দিন পরে কিন্তু ফাইন কটনের এত সুন্দর আর একেবারে আনকমন একটি ডিজাইন চলে এসেছে আমাদের কাছে। যারা হচ্ছে কাপড় নিয়ে একটু টেনশন করেন যে কাপড়টা লং লাস্টিং হবে কিনা বা অনেক দিন যাবৎ মানে কাপড়ের গ্লেজিংটা থাকবে কিনা, প্লাস হচ্ছে কাপড়টা পরতে খুবই কমফোর্টেবল হবে কিনা, এরকম কনফিউশনে যারা আছেন তারা এই ড্রেসটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সকল সমস্যা এই ড্রেসটা সলভ করে দিবে। এত ভালো মানের প্রোডাক্ট আপনারা এত কম দামে কখনোই পাবেন না। তো কাপড়গুলি আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, কাপড়ের শাইনিংটা দেখেন, প্লাস হচ্ছে কাপড়গুলি খুবই সফটের মধ্যে পরতে আবারও বলছি খুবই কমফোর্টেবল হবে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই আনকমন স্টাইলে চলে এসেছে। যারা হচ্ছে আনকমন ড্রেস পছন্দ করেন বা আনকমন ড্রেস খুঁজছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা এই ড্রেসটা নিতে পারেন। মার্কেটের একেবারেই নতুন কালেকশন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। হ্যাঁ, মাত্র 1150 টাকাতে আপনি এত সুন্দর ফাইন কটনের অনেক দিন পরেই কিন্তু এই নতুন ডিজাইনটা চলে এসেছে। আপনারা জানেন ফাইন কটন আমরা লাস্ট হচ্ছে 2-3 মাস থেকে কোনো ভিডিওই কিন্তু আপনাদেরকে দিচ্ছি না। অনেক দিন পরেই কিন্তু তাদের এই নতুন ডিজাইনটা তারা লঞ্চ করেছে। ফ্যাব্রিকের দিক থেকে শুরু করে এটা ডিজাইনের প্যাটার্ন একদম টোটালি এক্সক্লুসিভ আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা রাজকীয় কালার আপনার। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদমই সিমিলার প্যাটার্নে থাকবে। কামিজের সামনে যা দেখতে পাচ্ছেন পেছনটা ঠিক তাই থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ সালোয়ারের মধ্যে এরকম সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং সাথে যে ওনাটা আছে, ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস আপনার লুক দিবে আপনাকে। তো এরই মাঝে আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেটা আমরা রিসেন্টলি আপনাদের মাঝে ভিডিওটা লঞ্চ করেছিলাম, যেটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, একটু সিল্ক থাকবে ফ্যাব্রিকটা। তো এটার মধ্যে কিন্তু একটি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা যারা অর্ডার করবেন, হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনাদেরকে একটি ডিসকাউন্ট দিচ্ছি, যেটা মাত্র 1050 টাকা। আমাদের কাছে কিন্তু এটা কোয়ান্টিটি একেবারেই কম, সো যারাই নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 1050 টাকা। কালার দেখেন, এত দারুণ কালার। এটা ফ্যাব্রিকটা বলছে একটু সিল্কি টাইপসের ফ্যাব্রিক হবে।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, that's why এটা নিয়ে আলাদা আমি আর ভিডিও করলাম না। তো আমি এটার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 1050 টাকাতে আপনারা পাবেন। তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এবং এটা পাইকারি খুচরা আমি সিমিলার প্রাইস রাখবো, যারা অনেক বেশি নেবেন তাদের জন্য পাইকারিতে কিছু কমবে। তো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 1050 টাকা করে। হ্যাঁ, 1050 টাকা করে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর, কতটা রাজকীয়। আপনার যারা হচ্ছে একটু কমফোর্টেবল, এটার কাপড় কিন্তু খুবই কমফোর্টেবল হবে। হ্যাঁ, আপনারা জানেন এটা হচ্ছে কারিজমা কটনের ভিতরে তাদের নতুন একটি ভ্যারিয়েন্ট হচ্ছে এটা, যেটা একটু সিল্কি টাইপসের কাপড় থাকবে। সো আপনারা যারা হচ্ছে একটু প্রিমিয়াম কাপড় চাচ্ছেন তারা এগুলো ট্রাই করতে পারেন, খুবই সুন্দর এবং এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, মার্কেটের নতুন ডিজাইন। কালার কম্বিনেশনটা দেখতেই আসলে বোঝা যায় এত সুন্দর ফ্লোরাল প্লাস হচ্ছে লিপের চমৎকার একটি কন্ট্রাস্টে আপনার এই ডিজাইনটা চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন সিমিলার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আপনারা পাচ্ছেন ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলি সবার আগে নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ আমরা সেটাই করে যাচ্ছি। যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। সো যারা ঈদের জন্য একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।